BD jobs alert চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। নিয়মিত সব চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আশা করছি সর্বশেষ চাকরির নিউজ সবার আগে দ্রুত পৌঁছে যাবে আপনার নিকট। ধন্যবাদ। প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যারা ব্যাংকিং খাতে ক্যারিয়ার করতে চান তাদের জন্য প্রিমিয়ার ব্যাংক নিয়ে এসেছে চাকরির সুযোগ। Web address www.premierbanklimited.com। আমি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করছি। আশা করছি ভিডিওর সঙ্গেই থাকবেন। Premier Bank service first, discover your premier position, join the winning team. The Premier Bank Limited is one of the top performing local banks in the country with massive success in SME sector, large scale development projects and corporate financing. Premier Bank trainee junior officer general এবং ট্রেইনি জুনিয়র অফিসার ক্যাশ, এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন ট্রেইনি জুনিয়র অফিসার জেনারেল এবং ট্রেইনি জুনিয়র অফিসার ক্যাশ, এই দুটি পদে লোকবল নিয়োগ দিবে। এক্ষেত্রে ট্রেইনি জুনিয়র অফিসার হিসেবে যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা কী কী থাকতে হবে বিষয়টি আমি আপনাদের সামনে বলছি। Minimum CGPA 3 out of 4 in both graduation and post graduation degree, অর্থাৎ প্রার্থীকে অবশ্যই স্নাতক এবং স্নাতকোত্তর অর্থাৎ ডিগ্রি পাস এবং মাস্টার্স পাসে অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে। এখানে স্পষ্ট উল্লেখ করা আছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি দুটোতেই ফার্স্ট ক্লাস পেতে হবে, স্পষ্ট এখানে উল্লেখ করা আছে। এবং minimum GPA 3.5 out of 5 equivalent in both secondary school certificate and higher secondary certificate, এবং এসএসসি এবং এইচএসসি লেভেলে 5-এর মধ্যে 3.5 পেতে হবে, 3.5 পেতে হবে। আশা করি বিষয়টি স্পষ্ট বুঝেছেন। এখানে both graduation and post graduation degree অর্থাৎ স্নাতক এবং স্নাতকোত্তর দুটোতেই সিজিপিএ 3 out of 4, 4-এর ভিতরে 3 পেতে হবে, তার মানে ফার্স্ট ক্লাস। এবং ইন্টারমিডিয়েট এবং এসএসসি লেভেলেও 5-এর মধ্যে 3.5 পেতে হবে। অর্থাৎ যারা ট্রেইনি জুনিয়র অফিসার হিসেবে আবেদন করতে চান তাদের শিক্ষাক্ষেত্রে অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে হবে। ট্রেইনি জুনিয়র অফিসার ক্যাশে যারা আবেদন করতে চান তাদের জন্য বলা হয়েছে both graduation and post graduation degree, যে কোনো সাবজেক্টে স্নাতক এবং স্নাতকোত্তরে অবশ্যই 2.5 out of 4 পেতে হবে এবং এসএসসি এবং এইচএসসি লেভেলে জিপিএ 3 পেতে হবে 5-এর মধ্যে। আশা করি বিষয়টি স্পষ্ট বুঝতে পেরেছেন।
বয়সের ক্ষেত্রে নির্ধারণ করা হয়েছে 30 বছর, সর্বোচ্চ 30 বছর। যদি মুক্তিযোদ্ধা কোঠা প্রাপ্ত হয় তাহলে তাদের বয়স 32 বছর। এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে 31/1/2021 এর মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলা এবং ইংরেজি ভালো পারদর্শী থাকতে হবে এবং সেই সাথে অবশ্যই কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে, অর্থাৎ IT savvy, strong command, specially in MS Word, MS Excel, MS PowerPoint ইত্যাদি, অর্থাৎ কম্পিউটার কাজে ভালো দক্ষ থাকতে হবে। এক্ষেত্রে আরেকটি কথা এখানে স্পষ্ট বলা হয়েছে যে বাংলাদেশের যে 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 স্থানে প্রিমিয়ার ব্যাংকের শাখাসমূহ রয়েছে বা অফিসসমূহ রয়েছে সেখানে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। অর্থাৎ আপনি নিয়োগ পেলে আপনাকে যেখানে পোস্টিং দেবে সেখানে আপনার কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই যারা নিয়োগপ্রাপ্ত হবে তাদেরকে 3 বছরের জন্য একটি গ্যারান্টি বন্ড দিতে হবে, যেখানে সে প্রিমিয়ার ব্যাংকে চাকরি করবে এর মর্মে একটা গ্যারান্টি বন্ড দিতে হবে যে আপনি অবশ্যই 3 বছর চাকরি করবেন এবং সেই 3 বছরের প্রথম বছর প্রবেশনের পিরিয়ড হিসেবে গণ্য হবে এবং পরবর্তী বছর থেকে আপনার ব্যাংকের নিয়ম অনুসারে আপনি পদপ্রাপ্তি হবেন এবং আপনার আনুষঙ্গিক সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। আর নিয়ম বা বেতন ভাতা হিসেবে যেটি স্পষ্ট বলা হয়েছে, salary and allowance will be provide as per the approved pay scale of the bank. ব্যাংকের নিয়ম অনুসারে বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। Interested candidates having above required qualification are encouraged to apply through our bank's career page at http://premierbanklimited.com। আগ্রহী প্রার্থী যদি যোগ্যতা সম্পন্ন যারা, তাদের আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই ব্যাংকের log in page http://premierbanklimited.com এই পেজ লগ ইন করে আবেদনটি সাবমিট করার জন্য বলা হয়েছে। আর এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ডেডলাইন হিসেবে উল্লেখ করা হয়েছে 7 মার্চ 2021। অর্থাৎ আপনারা যারা প্রিমিয়ার ব্যাংক লিমিটেডে ক্যারিয়ার করতে চান তারা অবশ্যই 7 মার্চ 2021 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করবেন। এখানে স্পষ্ট উল্লেখ করা আছে only online applications will be accepted, অর্থাৎ শুধুমাত্র অনলাইনে যারা আবেদন করবে তাদের আবেদনই গ্রহণযোগ্য হবে। তো আমরা http://premierbanklimited.com ওয়েবসাইটে ঢোকার পরে লগ ইন করার পরে দেখলাম যে এখানে হোম পেজে ক্যারিয়ার নামক একটি অপশন আছে এবং ক্যারিয়ারে থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো apply now, apply for trainee junior officer TJO general এবং apply for trainee junior officer TJO cash, যেটিতে আপনি যোগ্য মনে করেন বা নিজে আবেদন করতে ইচ্ছুক সেই পদটিতে ক্লিক করা মাত্রই আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন পেজটি ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনার এনআইডি অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে নেক্সট পেজে গেলেই আবেদনের সম্পূর্ণ পেজটি পাবেন এবং আবেদনের সম্পূর্ণ পেজটি সঠিকভাবে নির্ভুলভাবে পূরণ করে সাবমিট করার মাধ্যমে প্রিমিয়ার ব্যাংক লিমিটেডের আবেদনটি সম্পূর্ণ হবে। এরকমই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। আমি আবার বলছি, আবেদন করার লাস্ট ডেট 7 মার্চ 2021।
এছাড়াও এই নিয়োগের বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন www.premierbanklimited.com এই ওয়েবসাইটে। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য।